ফরিদপুরে মৎস্য উৎপাদন বৃদ্ধিতে সরকারি খামারের সক্ষমতা বাড়াতে কর্মশালা। ফরিদপুর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ফরিদপুরে ২০২৫-২৬ অর্থবছরের সরকারি মৎস্য খামারসমূহের সক্ষমতা ও মৎস্য উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে অবকাঠামো উন্নয়ন প্রকল্পের পরিচালক মোহাম্মদ মশিউর রহমান উপস্থিত ছিলেন। বৃহস্পতিবার ফরিদপুরের শহরতলির পূর্ব গঙ্গাবর্তী মৎস্য প্রশিক্ষণ ও সম্প্রসারণ কেন্দ্রে জেলা মৎস্য ভবনে দিনব্যাপী এই কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিভাগ মৎস্য অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ মনিরুল ইসলাম। জেলা মৎস্য কর্মকর্তা প্রশান্ত কুমার সরকারের সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ২০২৫-২৬ আর্থিক সালে সরকারি মৎস্য খামারসমূহের সক্ষমতা ও মৎস্য উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে অবকাঠামো উন্নয়ন প্রকল্পের পরিচালক মোহাম্মদ মশিউর রহমান। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সিনিয়র সহকারী পরিচালক হারুনুর রশিদ, মৎস্য প্রশিক্ষণ ও সম্প্রসারণ কেন্দ্রের অধ্যক্ষ মাহবুব হোসেন প্রমুখ। কর্মশালায় জেলার মৎস্য চাষিরা অংশ নেয়। এ সময় জেলার মৎস্য চাষ বাড়াতে মৎস্য চাষিদের আধুনিকরণ প্রযুক্তি ব্যবহার সহ নানাবিধ ব্যবস্থাপনার কথা উল্লেখ করা হয়।
ইন অ্যান্ড আউটস যে কার্যক্রমগুলো আছে, সেই কার্যক্রমগুলোর বিষয়গুলো আমরা নিরাপদ খাই, আমাদের স্বাস্থ্য ঝুঁকি যাতে কমে। আমরা বিদেশে যখন মাছ পাঠাই সেটা কিন্তু চেক করে পাঠাই, টেস্ট করে পাঠাই। সে টেস্ট আর চেক এখন আমার দেশের জনগণের জন্য, ফরিদপুর জেলাবাসীর জন্য, সেটাও যেন আমরা করতে পারি।
মাস থেকে এই প্রকল্পের দায়িত্ব নিয়েছে। এই প্রকল্পের
আমরা মৎস্য অধিদপ্তর ফরিদপুরের পক্ষ থেকে স্যারকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।